বিরতির পর স্বাগত। বিয়ের দ্বিতীয় দিনের মধ্যেই এবার ধর্ষণের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। জানা যায় আলী হোসেন, তার বয়স 45, বাড়ি উদয়পুর মহকুমা দাতারাম এলাকায়। এলাকার এক মহিলা উদয় মহিলা থানায় লিখিত অভিযোগ করেন সেই এলাকার যুবক আলী তাকে ধর্ষণ করেছে। তবে প্রকৃত ঘটনা হচ্ছে গত প্রায় 15 বছর আগে ওই মহিলার সঙ্গে সম্পর্কে রয়েছেন আলী। মহিলার স্বামী বিদেশে থাকে আর সেই সুযোগকে কাজে লাগিয়ে দুজনের মধ্যে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু দুদিন আগে আলী অন্য একটি মেয়ের সঙ্গে সামাজিক রীতিনীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাতেই বেজায় চটে যায় বছর 46-এর প্রেমিকা। বিয়ের দুদিনের মাথায় ধর্ষণের অভিযোগ এনে উদয়পুর মহিলা থানায় মামলা ঠুকে দিয়েছেন তিনি। অভিযোগের পর মহিলা থানায় পুলিশ আলী হোসেনকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। পরবর্তীতে রাত 10টা নাগাদ মেডিকেল চেক আপের জন্য ত্রিপুরা সুন্দরী মহিলা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। যদিও জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক কাকলি রায়ের বিরুদ্ধে মেডিকেল রিপোর্টে হেরফেরের চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগকারী মহিলার পরিবারের তরফ থেকে অভিযোগ উঠেছে। বাইরের চাপে এবং আর্থিক লেনদেনের মাধ্যমে গোটা ঘটনাটির অন্যদিকে মোড় ঘোরানোর চেষ্টা বলে অভিযোগ। মূলত বিয়ের দুদিনের মধ্যেই ধর্ষণের অভিযোগে জামাই শ্রীঘরে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা, পুলিশ আধিকারিকদের কি বক্তব্য শোনাবো।
এটা আমরা জানা, আমি এটাকে আমি জানতাম নি কোন, আপনারা আমার একবারও কইছেন যে পারমিশন আছে
আমরা তো পারমিশন নিয়ে এসেছি। আপনি একবারও জিজ্ঞেস করছেন, আপনি এখন জিজ্ঞেস করতেছেন, ওই সময় জিজ্ঞেস করছেন, ওই সময় তো কইতাছেন, ওই সময় কইতাছেন যে এইভাবে ভিডিও নেওয়া যায় না একজন মেডিকেল করার ক্ষেত্রে।
না, এটা আপনারা কইবেন যে আমরা পারমিশন আছে। হ্যাঁ, এটাই বিল্ডিং।
তো একজন আমরা যেটা জানি যে মেডিকেল মানে যেটা হয় এটা বদ্ধ করে হয়, মানে জনসম্মুখে হয় না। আপনি তো জনসম্মুখে নিতেছেন, আপনি তাহলে রুলস, আপনি রুলস ব্রেক করছেন তাহলে।
আমি তো পেশেন্টের মেডিকেল, আমি তো সব পার্টিকুলার্স করতেছি, আমি পার্টিকুলার্স নিতেছি পেশেন্টের মেডিকেল তো তার
তখন তো আমরা ক্যামেরা করে রাইট আছিল তাহলে।
আপনি ক্যামেরা অবশ্যই করতে পারেন, কিন্তু বাই টেকিং পারমিশন। আমি বারবার আপনার কাছে।
মেডিকেল করানো হলো, কি অভিযোগ রয়েছে ওনার উপর?
এর নামে একটা অভিযোগ ছিল, একটা মহিলা অভিযোগ করছিল আর কি, এই মূলত তারা অ্যারেস্ট করা হয়েছে।
কে অভিযোগ করছে? মহিলা।
একটা মহিলা,
অভিযোগটা কি করছে?
মহিলার কোনো একটা সমস্যা নিয়ে করছে আর কি।
মানে শ্লীলতাহানি সংক্রান্ত কোনো বিষয়?
আপনারা শুনলেন পুলিশ আধিকারিক এবং সংশ্লিষ্টদের বক্তব্য। বর্তমানে আলী হোসেন পুলিশের হেফাজতে রয়েছে। তার বিরুদ্ধে নারী অপরাধ জড়িত একাধিক ধারায় মামলা গ্রহণ করা হয়েছে। সোমবার মেডিকেল করার পর মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করা হবে। এখন দেখার বিষয় যে আইনি ব্যাপারে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সে ব্যক্তির বিরুদ্ধে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।